তোমার জন্ম হয়েছে কোন নেতার পাঁচ আটার জন্য হয়নি, তোমার জন্ম হয়েছে যুবক এই এলাকায় শান্তি শৃঙ্খলা বিরাজ থাকবে তার জন্য। তুমি বেঁচে আছো এলাকাতে আরএসএস এর লোক আমার কোন ভাইকে, যে ভাই জাতীয়তাবোধ ভ্রাতৃত্ববোধ রক্ষা করার জন্য নিজের দাড়িটাকেও মাস্ক দিয়ে ঢেকে যাচ্ছে, তাকে নিজের ইচ্ছায় গায়ে ধাক্কা মেরে একটা মৌলভী সাহেবকে বলছে যে সাইডটা কেন দিলি না? তিনটা ছেলে বাইকে চড়েছে, মৌলভী সাহেব জালসা করে বাড়ি যাচ্ছে আপনার এলাকা দিয়ে, রাত দশটার সময় তিনটা ছেলে বাইকের সামনে, ও মৌলভী সাহেব সাইড কেন দিলি না বল? হ্যাঁ, মৌলভী সাহেবরা এমনি সাইড দিয়ে চলে, নরম প্রকৃতির মানুষ, আল্লাহ ভীরু মানুষ, আল্লাহর একত্ববাদকে মাননে ওয়ালা, তারা রাস্তার সাইড দিয়ে যাচ্ছে নিজের ইচ্ছায়, গন্ডগোল লাগানোর জন্য মৌলভী সাহেব সাইডটা দিলি না কেন, দিলি না কেন করতে করতে ড্রাইভারকে নামিয়ে ইট দিয়ে থেতলে মাথা মগজ চুল আলাদা করে দিয়ে ক্যারি ব্যাগে এরকম করে মৌলভী সাহেব কুড়িয়ে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি করে। যুবক তুমি বেঁচে আছো, লজ্জা লাগে। যে এই যে সমাবেশ, যেই সমাবেশে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, অত্যন্ত আন্তরিকভাবে আপনাদেরকে অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই এবং সালাম জানাই আবার আসসালামু আলাইকুম। নূপুর শর্মার চাস্তো ভাই যারা এই এলাকাতে আছে, নূপুর শর্মা আমার নবী, আমার মোস্তফা, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে মুম্বাই পুলিশ ওকে অ্যারেস্ট করতে গেছে। মুম্বাই পুলিশ দিল্লিতে নূপুর শর্মার বাড়ি অ্যারেস্ট করার জন্য পুলিশ গেছে, থাকতে এরকমই বলি আমি, দিল্লিতে অ্যারেস্ট করার জন্য গেছে। আবার কিছু অমুসলিম ভাই মানে হিন্দু ভাই, আমরা যেরকম আমার নবীর প্রেমে কাঁদতে কাঁদতে বৃষ্টিতে ভিজে ভিজে ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে আমরা এখানে উপস্থিত হয়েছি, কিছু তিন পয়সার লোক Nupur Sharma I love you, Nupur Sharma I love you এই করতে করতে আবার মিছিল করছে। এই দেশে আল্লাহর আরশের নিচে জমিনের উপরে আমার মোস্তফাকে যে গালি দেয় তার সমর্থনে কিছু মানুষ, আল্লাহর তৈরি কিছু বান্দা নূপুর শর্মাকে I love you বলে মিছিল করছে। সেই নূপুর শর্মার চাস্তো ভাইদেরকে বলতে চাই, এই কুলতুলিতে দেখে যা, তৃণমূল করা মুসলমান, সিপিএম করা মুসলমান, কংগ্রেস করা মুসলমান, আইএসএফ করা মুসলমান, আর কিছু না করা মুসলমান, সবাই আমার প্রিয় মোস্তফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শানে উপস্থিত হয়েছে। শুধু উপস্থিত হয়নি, এই বৃষ্টিতে, এই প্রাকৃতিক দুর্যোগের কারণে আল্লাহ আরশে আজিমে বসে যখন বিচার করছে, এই বিচারে পাস করার জন্য এই মজলিসে বসে আছে। দেখে যা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমাকে কেউ জিজ্ঞাসা করছে, আমাকে হাইকোর্টের উকিল, ভাই ইকোটা কমিয়ে দেন না, গাজাল করবো না আমি, ইকো ফিকো কমাও। আমাকে কেউ জিজ্ঞাসা করছে, ভাই মোফাক্কেরুল ইসলাম হাইকোর্টের উকিল, আচ্ছা নবীর সম্পর্কে বলেছে কি? আমি বললাম এইখানে যারা উপস্থিত আছে, এই যে এখানে এখানে এখানে, এই যে গাছে ছাদে এতে ওতে যেখানে সেখানে, এইখানে যারা উপস্থিত আছে একশোটা লোকের মধ্যে সত্তর জনই জানে না যে বলেছে কি। আরে না বলেই এই প্রেম যদি জেনে নিত যে অরিজিনালি আল্লাহ তাআলার পছন্দের মানুষ, আল্লাহর মেহবুব, আল্লাহর দোস্ত, আল্লাহর প্যারে হাবিবকে কি বলেছে নুপুর শর্মা, এটা যদি জেনে নিত, নিজের পরিবার, আত্মীয় স্বজন, সংসার, ছেলে মেয়ে সমস্ত কিছু নিয়ে উপস্থিত হয়ে যেত।
নারায়ে তাকবীর।
অনেকে বলছে মুসলমানরা অশিক্ষিত, পড়াশোনা জানে না, একদম গাধা গর্দভ টাইপের মানুষ, অশিক্ষিত মুসলমান। একটু কি বলেছে নবীকে, আর এরা একেবারে বেরিয়ে গেছে, চালা বাং দাংকানা। বলছে অশিক্ষিত মুসলমান। আমি তাকে বলেছিলাম আমার নবী, আমার মুস্তাফা, আমার কামলিওয়ালার প্রেমে আমরা সমস্ত বিশ্বের মুসলিম অশিক্ষিত হতে রাজি আছি, অশিক্ষিত হতে রাজি আছি। আমরা আমার কামলিওয়ালার প্রেমে অশিক্ষিত হতে রাজি আছি। একজন বলছে আপনারা কি করতে পারেন? ওকে বলেছিলাম, এই অনেক বড় তাড়াতুড়ি লাগিয়ে ইউনিফর্ম পরে এসে জিজ্ঞাসা করছে, আপনারা শুধু মিছিল করতে পারেন, প্রতিবাদ সভা করতে পারেন না কি করতে পারেন? আমি বলেছিলাম, বলিনি, এরকম করে পিঠে লাগিয়ে নিয়েছিলাম বুকে, বলে দে ওদেরকে, আরে বলে দে ওদেরকে, আমার মুস্তাফা, আমার হাবিব, আমার কলিজার টুকরা, বলে দে ওদেরকে। অনেকেই বলছে কি করতে পারেন, জিজ্ঞাসা করছে যে আপনারা আপনার নবী, আপনার মোস্তফা, আমিনার লাল, ফাতেমার দুলালের জন্য করতে পারেন কি? আমরা বলেছিলাম এর আগেও, এর আগেও বলেছিলাম, আমার কাছে যদি খবর আসে, এখন এই মিটিং এ এসছি, খবর এলো যে একটা কোনো কারণে আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার পৃথিবীর সমস্ত কিছু যদি জ্যান্ত আগুনে পুড়ে যায়, আর আমার নবীর শানে কেউ যদি কথা বলে, কোনটাতে আপনি দুঃখী হবেন? আমি বলেছিলাম আমার পরিবার, আত্মীয় স্বজনের জ্যান্ত পুড়ে যাওয়ার খবর আসলেও আমার নবীর শানে কেউ যদি টেরা চোখে দেখে নেয়, তার প্রতি দুঃখ এবং তার প্রতি ঘৃণা বেশি হবে। এই যে হাওড়া হুগলিতে জুম্মার নামাজের পর বেরোলো, বেরোনোর পর বলছে যে পুলিশ বলছে, কেউ বলছে দিল্লি গিয়ে মিটিং কর, কেউ বলছে দিল্লি গিয়ে মিটিং কর, কেউ বলছে জোড়হাত করে বলছি কিছু করিস না। আর এই যে বলছে যে কেউ দিল্লি যা, কেউ মিটিং করিস না, কিছুদিন আগে, তিন দিন আগে উত্তরপ্রদেশে ন্যাড়ামাথার সরকার, যোগী সরকারের ওখানে সহ বিজেপির যত সরকার আছে সমস্ত জায়গাতে ট্রেন পুড়িয়ে দিয়েছে। ট্রেন, ট্রেনে আগুন, বাসে আগুন, রাস্তায় আগুন, বাড়িঘর পুড়িয়ে দে, ছারখার করে দে, এরকম অবস্থা টিভিতে দেখিয়েছে। তখন ওখানকার পুলিশের যে হেড আছে, ওইখানকার পুলিশের যে হেড আছে, ভালো করে বুঝুন, বাষট্টি বছরের বাবাজি কেমন ভাবে বাঁচলেন এই পৃথিবীতে, আর কেমন ভাবে আপনি তিন দিন পর আমাদেরকে রেখে মরে যাচ্ছেন, এটা আপনাকে আজকে ভাবতেই হবে। সাতষট্টি বছর বয়স হয়েছে আপনার, চুয়াত্তর বার পতাকা তুলেছেন এই পৃথিবীতে, আল্লাহর আরশের নিচে কোন পৃথিবী তৈরি করে মোফাক্কেরুল ইসলাম, মোফাক্কেরুল ইসলামের ছেলের মতন মানুষগুলোকে রেখে যাচ্ছেন, কোন নেতার পিছনে, কোন জায়গাতে এত তেল ঢাললেন যে অবস্থাটা কি শোনেন। ওই রাজ্যের পুলিশের যে হেড কনস্টেবল, মানে মালিক, মাথা মাতব্বর, ওই মাতব্বর বলছে, ওকে রিপোর্টাররা জিজ্ঞাসা করছে, রিপোর্টাররা জিজ্ঞাসা করছে যে এই যে গন্ডগোল ফন্ডগোল হলো, এই ছেলেগুলোর বাড়িতে কি বুলডোজার চালানো হবে না শুধু মুসলমানদের উপর বুলডোজার চালাবেন? তখন উত্তর দিচ্ছে পুলিশের হেড, সরকারি প্রধান, সে উত্তর দিচ্ছে এগুলো আমাদেরই ছেলে, এগুলো আমাদেরই ছেলে, এদেরকে আমরা বোঝাবো।
এই সরকার, প্রশাসন, আমার একটা আঙ্গুলের প্রেসারে তুমি সরকারে আছো, তোমাকে আঙ্গুলের প্রেসার দিয়ে কোথায় গঙ্গায় ছুড়ে দিতে পারি এটা জানা নেই। ধর্মের ভিত্তিতে যখন অমুসলিম ভাইয়েরা কোনো আন্দোলন করছে তখন বলছে ওটা আমাদেরই ছেলে, বুঝিয়ে নেব। আমরা কে? সতার ছেলে নাকি? আমার বাপ, আমার দাদু কুইন্টাল কুইন্টাল রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে, আর আমার ছেলে, আমার ভাই যারা সামনে বসে আছে, আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাই, আমার কলিজা আদমের সন্তানেরা, তোমাদের নজরে কি ভাই? তোমাদের নজরে কি? যারা ট্রেন পুড়ালো, যারা বাড়ি পুড়ালো, যারা জ্যান্ত মানুষকে জ্বালিয়ে দিল, যারা বাসে আগুন লাগিয়ে দিল, তাদেরকে পুলিশ বলছে যে এরা আমাদের ছেলে, বুঝিয়ে নিব। ও, আর হাওড়াতে বাস আমার প্রিয় হাবিবের জন্য যখন রাস্তা অবরোধ করা হলো তখন বলছো কলকাতা হাইকোর্টে মামলা করে রাত আটটার সময় মামলা হচ্ছে। এ ভাই, এ এ হলো তো, ওফ, হাইকোর্টে রাত আটটার সময়, ভালো করে শুনুন, মাইকটা একদম ফালতু এবং বাজে, এই যে মাইক ম্যান আছে, ফালতু এবং বাজে, গলা টেনে নিল এক সেকেন্ডে। বসে যান। কলকাতা, না না, কলকাতা হাইকোর্টে মামলা হচ্ছে ভাই শোনেন, কলকাতা হাইকোর্টে মামলা করছে রাত আটটার সময়। জজেরও মামলা করার সময় মুসলিমদের যখন ব্যাপার আসে, যেমন রাষ্ট্রপতি এনআরসি বা সিএ এর সময় রাত বারোটার সময় মুসলমান জাতিকে লাথি মেরে বাংলাদেশ পাঠিয়ে দিবে, সেই আইন পাস হচ্ছে, তখন আমাদের দেশের রাষ্ট্রপতির যে সময় রাত বারোটার সময়, ও মুসলমান মারা আইন তাড়াতাড়ি আনো, রাত বারোটার সময় সব বাদ দিয়ে সাইন করেছিল, ঠিক তেমনই কলকাতা হাইকোর্টে হাওড়া, হুগলি, পার্ক সার্কাসের মতো জায়গাতে অবরোধ যখন হয়েছে, রাস্তা যখন বন্ধ, আমার নবী আমার মোস্তফার জন্য যখন মুসলিম সম্প্রদায় রাস্তায় বেরিয়ে গিয়ে রাস্তা অবরোধ করে প্রতিবাদ করছে সরকারের টনক নাড়ানোর জন্য, তখন মুসলিমদেরকে নাকি মিলিটারি দিতে হবে। মুসলিমদেরকে মিলিটারি, বিএসএফ, সিআইএসএফ এবং বিএসএফ দিয়ে লাঠি দিয়ে মারতে হবে যে মুসলমানরা আন্দোলন করছে, এদেরকে কমান্ডো পাঠাও যেন আন্দোলন সরিয়ে দেয়। ভালো করে বোঝুন, ওদের বেলাতে আন্দোলন হচ্ছে যারা ট্রেন, বাড়ি, ঘর জ্বালিয়ে দিচ্ছে, আর আমরা রাস্তাতে বেরিয়েছি বলে আমাদের জন্য হাইকোর্টে মামলা করছে মিলিটারি বিএসএফ দিয়ে মুসলমানদেরকে ঠান্ডা করতে হবে। সেই দিন আপনাদের ভাই আদমের সন্তান হিসাবে হাইকোর্টের মেন গেটে বুকটাকে ছেড়ে দিয়ে পাথরের মতন চট্টান কি তারা আমার গুস্তাখে রাসূল আমার
নারায়ে তাকবীর।
বলতে চাচ্ছি একটাই কথা, শুনেন বাবাজি, বয়স হয়ে গেল, এই তরুণ যুবক, তুমি বেঁচে আছো, তুমি বেঁচে আছো। আনিসের মতো একটা ছেলেকে রাত বারোটার সময় লাথি মেরে ফেলছে কি করে? এই এলাকার আনসর, কুদ্দুস, নজরুল, জামাল, মোস্তফা তোমাকে বলছে, যুবক, তোমার রক্ত এক্ষুনি যদি এখানে একটা ব্লেড মারা যায়, ছত্রিশ কিলোমিটার দূরে রক্ত যাবে। তুমি বেঁচে আছো আর আনিসের মতো একটা ছেলেকে মেরে ফেললো। এই কুদ্দুস, তুমি বেঁচে আছো, একটা গোয়ালা ট্রেনে শিয়ালদা থেকে মুর্শিদাবাদ যাচ্ছে, নিজামুদ্দিনকে চ্যাংতোলা করে ফেলে দিচ্ছে। এই যুবক, তরুণ, আমার ভাই, আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাই তোমাকে জিজ্ঞাসা করছে, তুমি বেঁচে আছো, তুহিনার মতো একটা মেয়েকে গাছ দিয়ে ঝুলিয়ে আত্মহত্যা করে মরতে হচ্ছে। আশ্চর্য মাইরি তুমি তো। তোমার বেঁচে থাকার প্রমাণ হবে এই দেশ, এই রাজ্য, এই ব্লক, এই এলাকা শান্তিতে থাকবে। তোমার জন্ম হয়েছে কোন নেতার পাঁচ আটার জন্য হয়নি, তোমার জন্ম হয়েছে যুবক এই এলাকায় শান্তি শৃঙ্খলা বিরাজ থাকবে তার জন্য। তুমি বেঁচে আছো। এলাকাতে আরএসএস এর লোক আমার কোন ভাইকে, যে ভাই জাতীয়তাবোধ ভ্রাতৃত্ববোধ রক্ষা করার জন্য নিজের দাড়িটাকেও মাস্ক দিয়ে ঢেকে যাচ্ছে, তাকে নিজের ইচ্ছায় গায়ে ধাক্কা মেরে একটা মৌলভী সাহেবকে বলছে যে সাইডটা কেন দিলি না? তিনটা ছেলে বাইকে চড়েছে, মৌলভী সাহেব জালসা করে বাড়ি যাচ্ছে আপনার এলাকা দিয়ে, রাত দশটার সময় তিনটা ছেলে বাইকের সামনে, ও মৌলভী সাহেব সাইড কেন দিলি না বল? হ্যাঁ, মৌলভী সাহেবরা এমনি সাইড দিয়ে চলে, নরম প্রকৃতির মানুষ, আল্লাহ ভীরু মানুষ, আল্লাহর একত্ববাদকে মাননে ওয়ালা, তারা রাস্তার সাইড দিয়ে যাচ্ছে নিজের ইচ্ছায়, গন্ডগোল লাগানোর জন্য মৌলভী সাহেব সাইডটা দিলি না কেন, দিলি না কেন করতে করতে ড্রাইভারকে নামিয়ে ইট দিয়ে থেতলে মাথা মগজ চুল আলাদা করে দিয়ে ক্যারি ব্যাগে এরকম করে মৌলভী সাহেব কুড়িয়ে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি করে। যুবক, তুমি বেঁচে আছো, লজ্জা লাগে না তোমার?
এই যুবক, দক্ষিণ চব্বিশ পরগনা কুলতলির যুবক, তোমাকে বলছি, তোমার বেঁচে থাকার প্রমাণ হবে এই এলাকার মানুষ শান্তিতে বসবাস করবে। যুবক, এখনো নেতাগিরি চলেনি। আমার বাপ, আমার দাদু, আমার চোদ্দ গোষ্ঠীরা এটা করতে করতে দেশের পরিস্থিতি এই। একজন জিজ্ঞাসা করছে আমাকে, এই যে মশাই উকিল সাহেব, আপনি বলেন মুসলমানদের জন্য ইউনিভার্সিটি, শিক্ষা, স্বাস্থ্য কিছু হয়নি কেন? আমি বললাম রিপোর্টার অনেকটি ধরেছে। এই উকিল সাহেব, মুসলমানদের জন্য স্কুল, মুসলমানদের জন্য মাদ্রাসা, মুসলমানদের জন্য শিক্ষা, স্বাস্থ্য হয়নি কেন? একটাই কথাই উত্তর দিয়েছিলাম, আমার বাপের জন্য হয়নি। কেন হয়নি? আমার বাপের জন্য হয়নি, আমার দাদুর জন্য হয়নি। উনিশশো সাতচল্লিশ সালে বাপ দাদুরা স্বাধীন করার পর কোন নেতার পিছনে কত ড্রাম তেল ঢাললো যে আমার বাপ আর আমার দাদুর এটা হুঁশই ছিল না যে স্কুলে শিক্ষা নিতে হবে, স্কুল করতে হবে, রাস্তা করতে হবে, ঘাট করতে হবে। আমার বাপ তাদের জন্য আজকের এই চুয়াত্তর বার পতাকা তুলে মুসলিম সম্প্রদায়ের মানুষ আল্লাহর একত্ববাদকে মাননেওয়ালা, আজকের আমাদের পরিস্থিতি এই। আমার নবী, আমার মোস্তফা, আমার হাবিব, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ কুমন্তব্য করেছে, আমরা সবাই এখন আল্লাহর দরবারে ফরিয়াদ করব, হে আল্লাহ, তোমার প্রিয় মানুষটাকে যে কুরুচিকর মন্তব্য করেছে, অথচ আমরা বেঁচে আছি। আল্লাহ, যেই নবী, যেই মোস্তফা, আল্লাহর সেই পছন্দর মানুষটার হাত ধরে যখন আমরা জান্নাতে যাব, তার জন্য অনেকের সময় নেই। স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান, চাকরি করা মুসলমান, পয়সাওয়ালা মুসলমান, ওরা এখানে উপস্থিত হয় না। ওরা ভাবে এটা তো জৈনু আর কালুদের ব্যাপার, আমরা তো স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান, আমাদের পয়সা আছে। এই পয়সাওয়ালা মুসলমান, এলাকার শিক্ষিত মুসলমান, নিজেকে চালাক মনে করা মুসলমান, এইখানে তুমি চালাকি করতে পারো। হ্যাঁ, নিশ্চিতভাবে এখানে যারা উপস্থিত হয়েছে তাদের তারা তাদের মোস্তফার জন্য এসছে। তুমি ভাবছো এখানে যেরকম দশ লাখ টাকায় চাকরি বিক্রি হয়, জান্নাতের টিকিট ওইখানে মুস্তফার হাত ছাড়া কারো ভাবেই জান্নাতে পৌঁছানো যাবে না। সেই মানুষটাকে গালি দিয়েছে আর তুমি বসে আছো। ওরা ভাবছে যে না, এখানে যাওয়ার কি দরকার আছে। অনেকে আবার মন্তব্য করছে, মুসলমান আল্লাহর একত্ববাদে বিশ্বাসকারী কিছু মুসলমান ফেসবুকে লিখছে, এত বাড়াবাড়ি কেন, এত আন্দোলন কেন? আল্লাহর নবীর প্রেম, আমি ইসলামী শরিয়তের সমস্ত গুণ মানতে পারি না।